28 তারিখ ঠিক সন্ধ্যা 6টা বাংলাদেশ টাইমে লিস্ট হতে যাচ্ছে major, এবং এটার অ্যানাউন্সমেন্ট অলরেডি কিছু এক্সচেঞ্জের থেকে চলেও আসছে, যেমন বিটগেট, ওকেএক্স, টেলিগ্রাম ওয়ালেট এবং বাইবিট থেকে। এই চারটা ওয়ালেট অলরেডি কনফার্ম করেছে যে তাদের এক্সচেঞ্জের মধ্যে major লিস্ট হতে যাচ্ছে 28 তারিখ ঠিক সন্ধ্যা 6টা বাজে, এবং সেই দিনই ঠিক সন্ধ্যা 6টা বাজেই আমরা আমাদের major টোকেন সেল করে টাকা বিকাশে নিতে পারবো। তো কী করে নিব সেটা আমি পরবর্তীতে শেয়ার করবো আমার চ্যানেলে ভিডিও দিই। তার আগে আজকে যে বিষয়গুলি নিয়ে কথা বলবো তার মধ্যে অন্যতম আমরা এখান থেকে কে কত টোকেন পাবো এবং কে কত প্রফিট করতে পারবো সেটা আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করবো এবং পার্ট বাই পার্ট দেখিয়ে দেবো। তাই আপনারা যারা মেজরে কাজ করতেছেন আপনারা এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে যদি লাইক করে না থাকেন তাহলে এখনই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Arif Ahmed, ফিরে আসছি এন্ডের পর। তো প্রথমে শুরু করবো বিটগেটের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে। সেটা হচ্ছে সামনে একটা পিকচার দেখতে পাচ্ছেন, যেটা বিটগেট থেকে আমি স্ক্রিনশট নিয়ে গ্রুপে শেয়ার করেছিলাম গতকালকে, এবং এখানে কিন্তু তারা কিছু জিনিস শেয়ার করেছে আমাদের সাথে, যেটা দেখার পর অলরেডি বাজারে যে মানুষের প্রত্যেকটি মানুষের মাথা নষ্ট হয়ে গেছে। আর সেটা হচ্ছে বিটগেট থেকে বলছে মেজরের 100 পয়েন্টে এক টোকেন দিবে। That means আপনারা যদি মেজরে 10,000 পয়েন্ট থাকে তাহলে পাবেন 100 টোকেন, আর যদি থাকে 1 মিলিয়ন পয়েন্ট তাহলে পাবেন 10,000 টোকেন, যেটা হিউজ। কারণ এরকম টোকেন যদি major থেকে দেয় তাহলে কিন্তু আমরা সকলে কোটিপতি হয়ে যাব। এবং সেটার কারণ হচ্ছে মেজরের যে প্রাইস প্রি মার্কেটে কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি আমি শেয়ার করেছিলাম $1, কিন্তু এখন কিন্তু প্রি মার্কেটে $1.5ও ক্রস করেছে। That means এখান থেকে ভালো একটা প্রফিট আমরা করতে পারবো। তবে মেন বিষয় হচ্ছে আমরা সকলে জানি যে প্রত্যেকটি এয়ারড্রপের মধ্যে কিন্তু প্রি মার্কেটের প্রাইস সবসময় বেশি থাকে, বাট যখন এয়ারড্রপটা লিস্ট হয় তখন কিন্তু সেটার প্রাইস কমে যায়। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, অন্য অন্য যে এয়ারড্রপগুলো সেগুলোর প্রি মার্কেটের প্রাইস থাকে 0.002 বা 3 বা 4 বা 5 এরকম, বাট দেখতে পাচ্ছেন মেজরের প্রাইসটা স্টার্টিংয়ে কিন্তু $1 শো করছে এবং এখন $1.5 ক্রস করেছে। তো এখন যদি কমেও এটা সর্বোচ্চ কমে যেতে পারে $1 অথবা 0.01 বা 5-এর মধ্যে থাকতে পারে। এরকমটাও যদি থাকে তাও কিন্তু আমরা এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবো। তবে সেটা ডিপেন্ড করবে আমাদের টোকেনের উপর, আমরা কে কত টোকেন এখান থেকে পাবো। তবে বিটগেট যে জিনিসটা শেয়ার করেছে এটা কিন্তু খুবই আশ্চর্যজনক যে আসলে তারা বলছে 100 পয়েন্টে এক টোকেন দিবে, কিন্তু এটা কতটুকু সত্য এটা আমরা কেউই জানি না, কারণ অফিসিয়াল থেকে এটার ব্যাপারে কিছু শেয়ার করেনি। তবে এই জিনিসটা বিশ্বাস করা খুবই কষ্টকর, কারণ অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ছাড়া আমরা কোনো কিছু বিশ্বাস করতে পারি না। কারণ এই অবধি অনেক এয়ারড্রপের আপডেট কিন্তু অনেক এক্সচেঞ্জ শেয়ার করেছে, কিন্তু সেগুলো কিন্তু পারফেক্ট হয়নি যতক্ষণ অবধি না অফিসিয়াল থেকে কোনো অ্যানাউন্সমেন্ট আসে। তো এখন হচ্ছে major থেকে যত টোকেনে পাই না কেন যদি প্রাইস এরকম থাকে তাহলে এখান থেকে ভালো একটা প্রফিট আমরা সকলে করতে পারবো। আর আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, যদি মেজরের প্রাইস এরকম হয় মানে $1 অথবা $1-এর কাছাকাছি, তাহলে আমাদেরকে টোকেন এখান থেকে কম দিবে, কারণ অন্য অন্য এয়ারড্রপের মধ্যে সেম যেগুলো টোকেনের প্রাইস অনেক বেশি থাকে সেখানে আমরা টোকেন কম পাই, আর যেগুলো টোকেনের প্রাইস অনেক কম থাকে সেখানে আমাদেরকে টোকেন অনেক বেশি দেয়। এখন দেখা যাক কিছুদিনের মধ্যে তারা আমাদেরকে টোকেন ডিস্ট্রিবিউশন স্টার্ট করবে এবং আমরা আমাদের wallet connect করতে পারবো।
এবং যখন ওয়ালেট কানেক্টের অপশন আসবে তখন আপনারা ওয়ালেট কী করে কানেক্ট করবেন এবং কী করে টোকেন আপনারা ওয়ালেটে নেবেন এবং সেই টোকেন নিয়ে কী করে টোকেনগুলো বিক্রি করে টাকা বিকাশে নেবেন, এই সম্পূর্ণ প্রসেসের ভিডিও আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। তো আশা করি বিষয়গুলো ক্লিয়ার করতে পারছি। তো সর্বশেষ একটা কথাই বলবো, 28 তারিখ বাংলাদেশ টাইম ঠিক সন্ধ্যা 6টা বাজে লিস্টেড হতে যাচ্ছে এবং আমরা আমাদের টোকেন সেল করে টাকা নিতে পারবো। তো এখন দেখা যাক কিছুদিনের মধ্যেই তারা কিন্তু আমাদেরকে টোকেন দেওয়া স্টার্ট করবে। কে কীরকম টোকেন পাই সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা একটা প্রফিট করতে পারবো। আর যখন টোকেনগুলো দিয়ে দিবে তখন আপনারা কীরকম প্রফিট করতে পারেন সেটার ভিডিও আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।